আমাদের নিচের মুরগি তো সকালের কাজ যেটা করতেছে আর কি, খাদ্য পানি দেয়া, যেটা প্রতিদিন সকালে দেয়া হয়। তো যাই হোক, মুরগি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে। তো মুরগি ভালো থেকে কী হবে, দাম তো নেই। এখন এই মুরগি যখন রেডি হবে তখন আবার দাম বাড়তেও পারে, হয়তো কপালে টেনে দিতে পারে। মানে এখন লটারি কাটছি, লটারি যদি বেঁধে যায়, যদি পুরস্কার পাওয়া যায়, হ্যাঁ মানে লটারি যদি বেঁধে যায় তাহলে হয়তো হবে, আর লটারি যদি না বাঁধে কপাল শেষ,
একদম যাবে না পারলে কিছু নেই।
কিচ্ছু নেই। তো যাই হোক, এখন কিছু করারও নাই, এখন ব্যবসা তো করতে হবে। ব্যবসা আবার আল্লাহ হালাল করে দিচ্ছে, এই জন্যই ব্যবসা করতে হচ্ছে, এখন আল্লাহ ভরসা। তো মোটামুটি এদের খাবার পানি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। ওদিকে জাহিদ মামা পানি দেওয়ার জন্য আর কি পটটাটগুলো এ করতেছে। যে কে যে কি ও, হ্যাঁ ও খাবার নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে।
ওতে পানি দেন, পানি যেটা ছিল।
দেন বিসমিল্লাহ বলি, কই খুঁজে পাওয়া যাচ্ছে না তো একটা, এখন খোঁজ পাইনি, চলেই গেছে দুটো একটা। ও ডুবে গেছে না, তলাতে খাচ্ছে। এই পাশে আবার ও মেঘ সব উড়ে যাচ্ছে, আবার বৃষ্টি আসবে না, না ওইদিকে মেঘ এই যাচ্ছে।
বর্ষাকালটা এবার বর্ষাকাল বানায় দেয়।
হ্যাঁ এবার বর্ষাকালের মতন বর্ষাকাল হচ্ছে। হ্যাঁ বর্ষার দরকার, তা সাদা মাছটা সবাই কেটে দিই। এখন বৃষ্টি সবাই দরকার, কেন এখন সব ধান টান লাগাবে না। এখন বৃষ্টির এমনি দরকার। তো যাই হোক, এই নিচের মুরগির খাবার পানি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হয়ে গেছে আর পানি দেওয়া হচ্ছে আর কি। তো যেহেতু অনেক গরম পড়তেছে, আপনার গরমের সময় মুরগির একটা জিনিস আপনারা কন্টিনিউ দিতে পারেন মোটামুটি, এই যে লেবুর রস, মানে লেবুর শরবত আর কি, লেবু আর আপনার হচ্ছে চিটাগুড় যেটা পাওয়া যায়, চিটাগুড়টা এই যে পেপারের ভিতরে আছে এইখানে। তো এই চিটাগুড় এই চিটা গুড়টা আপনার হচ্ছে আর লেবু দিয়ে আপনার মুরগির শরবত তৈরি করে দিতে পারেন। মানে এটার জন্য এটা মানে খাওয়ালে আপনার মুরগিটা মানে পানিটাও বেশি খাবে এবং খাবারও ভালো খাবে, মোটামুটি মুরগি সুস্থ থাকবে আর কি। মানে ওদের গরমের এটা একটু কম লাগবে আর কি। আর স্ট্রোক করার সমস্যাটা থাকবে, মানে স্ট্রোক করবে না, কারণ এই গরমের সময় আপনার হচ্ছে রক্ত আমাশা, তারপরে পায়খানার সমস্যা, মানে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো আমাদের এই মুরগিটা একটু সমস্যা দেখা দিছে আর কি। তো যাই হোক, আমরা লেবুর শরবত আর আপনার হচ্ছে গুড় দিয়ে মানে লেবু দিয়ে শরবত তৈরি করে দিচ্ছি। তাতে মুরগি মোটামুটি পানিটা খাচ্ছেও ভালো এবং খাবারও খাচ্ছে, মুরগিটা আর কি গরমের ভিতরে একটু সচল থাকতেছে। তো এটাও আপনারা করতে পারেন। এই নেট দিয়ে আবার এই যান তো ছাগল ওই এক সাইডে ছাগল ঢুকতে গেলে পরে আবার নষ্ট হয়ে দিয়ে, তাহলে ওর নেট দিয়ে লাভ কি? তুলসী গাছের চারা বেরোবে না এইবার।
এই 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 ভর্তি এটা করা।
এই যে দেন তুলসী গাছের চারা বেরিয়ে গেছে। তো হবে না এক ঝাঁপ। ফোন নাম্বারটা তো দিতে হয়, ফোন নাম্বারটা।
আর একটু বেশি করে টাকু লাস্টে বলছি তুই পাকাম করতে আমার সাথে ফোন নষ্ট করে বলছি অ্যালার্ম তো রাখতে না, আমি অ্যালার্ম আমার কাছে নেই তো, ফোন নেই তো, তোর ফোন নেই বলে কাজ।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের ঘেরাটা দেওয়া হইলো আর কি নেট দিয়ে মোটামুটি। এবার ছাগলগুলো আর কি না ঢুকলে হয়। এর ভিতরে তুলসী গাছের যে দানাগুলো আছে, এই দানাগুলো মোটামুটি গাছ বেরোবে আর কি।